হাই বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো ওয়ান্ডারল্যান্ডের পার্কের ভিডিও। এই WonderLand Park হলো ঢাকা থেকে 20 মিনিটের রাস্তা, বিক্রমপুরের শ্রীনগর হতে আগের স্টপেজ বেজগাঁও বাস স্টেশনের বিপরীত পাশেই এই ওয়ান্ডারল্যান্ডের পার্ক। এটা খুবই সুন্দর, গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন একটা পার্ক। ছোটোখাটোর ভিতরে খুব সুন্দর একটা পার্ক। এই পার্কে আসলে আপনাদের পরিবার নিয়ে কিছুটা সময় ভালোই কাটবে। আমরা এটা দেখাবো এটার ভিতরে এন্ট্রি ফি কত আর কি কি রাইড আছে, সমস্ত কিছু আমরা ভিডিওতে তুলে ধরেছি। সম্পূর্ণ ভিডিওটি আমাদের ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আর আমাদের এই মাওয়া রোডের সামনেই এই WonderLand Park থেকে 10 মিনিটের রাস্তা লিফ লাউঞ্জের, এটার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এবং মাওয়াঘাটে যে পদ্মার ইলিশ, তাজা ইলিশ খাওয়ার ভিডিও এই ডিসক্রিপশনে দেওয়া আছে। আশা করতেছি আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। চলুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা এখন মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ে যাচ্ছি ওয়ান্ডারল্যান্ড পার্কে। এটা বেজগাঁ বাস স্ট্যান্ডে পড়েছে এই ওয়ান্ডারল্যান্ড পার্কটা। ঢাকা থেকে 20 মিনিটের রাস্তা। দেখা যাচ্ছে যে এই বেজগাঁ, শ্রীনগর বেজগাঁতে বাস স্টপেজ, এখানে নামলেই WonderLand Park. আমরা দেখতে দেখতে ওয়ান্ডারল্যান্ড পার্কের সামনে চলে আসছি। এটা WonderLand Park. তো ওয়ান্ডারল্যান্ড পার্কের এই মূল ফটক, এটা মেন রোডের সাথে, এটা একদম মাওয়া হাইওয়ে এক্সপ্রেস রোডের সাথেই। এটা ঢাকা থেকে যাওয়ার সময় হাতের ডান পাশে পড়ে, আর মাওয়া থেকে আসার পথে বাম পাশে পড়ে এই ওয়ান্ডারল্যান্ড পার্কটা। এটার এন্ট্রি ফি ভিতরে 100 টাকা করে। এটার ভিতরে আমরা এই ভিতরে প্রবেশ করতেছি। এর ভিতরে খুবই গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকগুলো রাইড আছে। এটা মোটামুটি বড়ই ছিল। পদ্মা সেতু রেল লাইন যাওয়ার কারণে এটা পার্কটা ছোট হয়ে গেছে। ওই দেখতে দেখতে ওই যে রেল যাচ্ছে, পদ্মা সেতু হয়ে রেল ট্রেনটা যাবে।
এই পার্কে পরিবার সদস্যদেরকে নিয়ে এসে কিছুটা সময় ভালোই কাটবে। পার্কটা খুবই গোছানো। আর এটা হলো ডাইনোসরের গুহা। এটার ভিতরে টিকিট 100 টাকা করে। এই ভিতরে একটা ডাইনোসরের মতো গুহা, এটার ভিতরে এই গুহার ভিতরে প্রবেশ করতে 100 টাকা করে লাগে। এইসব রাইড যা আছে দেখতেছেন সবই 100 টাকা করে। এই রাইডটার ভিতরে উঠতে গেলেও 100 টাকাই লাগবে। ভিতরে প্রবেশ করার সময় অনেকগুলি প্যাকেজ পাওয়া যায়, বাট প্যাকেজগুলি সবসময় অ্যালাউ না। আর আমরা সকাল সকাল গিয়েছিলাম, তাই সমস্ত রাইডগুলো ওপেন না। আমাদের যাওয়ার পর সবগুলি ওপেন করে দিয়েছিল। এই ঘোড়া রাইডে এটাও দেখা যাচ্ছে যে 100 টাকা করে বাচ্চাদের। আর এটা হলো 80 টাকা করে। এটা ফড়িং বা প্রজাপতি যেটাই বলা হয়। আর এই ঘোড়ার রাইডটাও 100 টাকা করে। পরে দেখা যাচ্ছে যে সবগুলি ওপেন করে দিয়েছিল আমাদের রাইডগুলো, আমরা যেটা যেটা ওঠা দরকার ছিল উঠেছিলাম। আর এই দোলনার রাইডটাও 100 টাকা। wonderland park টা ছোটোর ভিতরে খুবই সুন্দর করেছে এবং সমস্ত রাইডগুলি ওপেন আছে। আর এটা খুবই গোছানো। আমার কাছে ভিতরের পরিবেশটা খুবই ভালো লেগেছে। ছোটোর ভিতরে খুবই সুন্দর করেছে এই wonderland park টা, ডেকোরেশনটা খুবই সুন্দর।
আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এবং আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে লিফ লাউঞ্জের, এই মাওয়া টোল প্লাজার সাথে যে লিফ লাউঞ্জটা আছে তার ভিডিওটা এই ডিসক্রিপশনে দেওয়া আছে। এবং মাওয়া পদ্মা নদীর পাড়ে তাজা ইলিশ খুবই সস্তায় কিভাবে আমরা খেলাম তার ভিডিও দেওয়া আছে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।